আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সো সবাইকে অনেক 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 শুভকামনা, শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মোবারক। সো আমার হচ্ছে এই প্রথম আমেরিকাতে এই প্রথম ঈদ করছি, মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, তো একটু খারাপ লাগছে। তারপরও সবার প্রতি ভালোবাসা রইল, অনেক দূর থেকে সবার জন্য দোয়া রইল এবং আমার পরিবার পরিজন সবাইকে এবং যারা আমার ভিডিও দেখেন সবাইকে ঈদ মোবারক এবং সবাইকে ঈদের শুভেচ্ছা। যেহেতু আমাদের এখানে আজকে ঈদ আর বাংলাদেশে হচ্ছে আগামীকালকে, সো আমারটা আসলে বাংলাদেশের জন্য একটা অগ্রিম ঈদ মুবারক বলা যায়, আর আমাদের এখানে তো আজকে। সো দিনটা আসলে অনেক সুন্দর, ঈদের দিন সবার একটু খুশি খুশি লাগে, কিন্তু বিদেশের ঈদ মানে হচ্ছে খুবই আফসোসের একটা ব্যাপার। আফসোস ছাড়া আর কোনো কিছু থাকে না আসলে। বাংলাদেশের ঈদ আসলে অনেক মানে ভালো কাটতো, অনেক মজা করে কাটতো, ভাগিনা ভাগ্নি ভাই বোন সবাইকে নিয়ে মানে একটা ঈদের আনন্দটা অন্যরকম ছিল। কিন্তু আমেরিকাতে মানে প্রবাসে আসলে এই জিনিসগুলো হয় না, কারণ হচ্ছে এখানে সবাই সবার মতো। আর এখানে আসলে হ্যাঁ মানে ওইভাবে তো মানুষজন খুব কম, কারণ হচ্ছে আমাদের আশেপাশে আসলে ওইভাবে বাঙালি তেমন একটা নাই। আর আমরা আজকে মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে, আমি আর আমার হাজব্যান্ড। তো সেখানে কিছু মানুষজন ছিল মুসলমান, মুসলিম ছিল, তারা ওইখানে অনেকের সাথে দেখা হয়েছে, যদিও তারা অপরিচিত ছিল, কিন্তু তারপরেও ভালো লাগছে যে আমাদের একই, আমরা একই ধর্মের। আর আশেপাশে তো অন্যান্য মানে কি বলে অন্যান্য ধর্মের মানুষজন আছে, তো তাদের জন্য তার আজকে ঈদ না। রাস্তাঘাট একদমই ফাঁকা ফাঁকা, আসলে বলার কিছু নাই। তো আমেরিকাতে এই প্রথম ঈদ ঈদটা আসলে একটা আফসোসের মতো করে কাটছে, মানে কাটতেছে আর কি, আফসোস আফসোস করে করে কাটতেছে, because বাংলাদেশের ঈদগুলো আসলে ঈদের মতো যায়, প্রবাসের ঈদগুলো একদম কেমন জানি এতিম এতিম একটা ঈদ মনে হয়। তো যাই হোক, আমি রেডি টেডি হয়ে ভাবলাম যে একটা ভিডিও বানাই, আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক বলি, সাথে বাংলাদেশ থেকে যারা আমাকে দেখছে, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির মানুষজন, আসলে তাদেরকে অনেক বেশি মিস করতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। ঈদ কাটুক সবার আনন্দে আনন্দে উল্লাসে। কিছু বলার নেই আসলে, কষ্ট লাগতেছে আর কি বলবো। তো ভালো থাকবেন, বাই বাই।